নমস্কার, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আশা করবো তোমরা সকলে যোগব্যায়াম করছো, এক্সারসাইজ করছো, আর তোমাদের শরীর ভালো আছে, সুস্থ আছে। তো চলো আজ তোমাদের জন্য নিয়ে এসেছি তিনটি যোগব্যায়াম বা এক্সারসাইজ বা যোগাভ্যাস। এই তিনটি যোগব্যায়াম এক্সারসাইজ তোমরা যদি করো, তোমাদের শরীরে দীর্ঘদিন থেকে যে রোগে আক্রান্ত হয়ে তোমরা কষ্ট পাচ্ছ চিরতরের মতো বিদায় হয়ে যাবে। এই তিনটি যোগব্যায়াম তোমরা যদি করো, সঠিকভাবে যদি তোমরা সকাল সন্ধ্যা করতে পারো, নব্বই পার্সেন্ট রোগ তোমাদের শরীর থেকে দূর হয়ে যাবে। বন্ধুরা, আমাদের স্বাস্থ্যই মূল সম্পদ। স্বাস্থ্যকে ভালো রাখার জন্য আমাদের প্রতিনিয়ত যোগাভ্যাস এক্সারসাইজ করলে স্বাস্থ্য আমাদের ভালো থাকবে। বেশি ওষুধ মেডিসিনের দিকে দৌড়াদৌড়ি না করে যদি আমরা প্রাকৃতিকভাবে শরীরকে সুস্থ রাখতে পারি, তাড়াতাড়ি আমরা বুড়ো হব না এবং শরীরের গঠন ভালো থাকবে, সেই সাথে সাথে শরীর সুস্থ থাকবে। তাই আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত বিভিন্ন যোগা এক্সারসাইজ তোমাদেরকে দেখানো হয়, শেখানো হয়। যদি আমাদের এই চ্যানেলে তোমরা এসে তোমাদের পরিবার, তোমরা নিজেরা সুস্থ থাকতে চাও যোগ অভ্যাস করে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে এবং ভিডিওটিতে লাইক অবশ্যই করবে। আর এই ভিডিওটি শেয়ার করবে তোমার বন্ধু আত্মীয়দের। তোমার একটা শেয়ার তোমার বন্ধু আত্মীয়র অনেক উপকারে আসবে। আর প্রতিনিয়ত আমাদের চ্যানেলকে দেখতে ভুলবে না। আমরা প্রতিনিয়ত নিত্য নতুন যোগা ব্যায়াম এক্সারসাইজ নিয়ে আসি তোমাদের জন্য। আর নিজেদের কিছু বক্তব্য থাকলে কমেন্টে অবশ্যই কমেন্ট করবে, আমি কমেন্টে তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো। আমার ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যদি কিছু প্রয়োজন দরকার হয় তাহলে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, মেসেজ করবে। তো চলো আমি তিনটি যোগব্যায়াম তোমাদেরকে দেখাই। সর্বপ্রথম আমি তোমাদেরকে দেখাবো তোলাঙ্গুলা আসন। তোলাঙ্গুলা আসন, এই এক্সারসাইজ, এই ব্যায়ামগুলো করলে আমাদের প্রায় নব্বই পার্সেন্ট রোগ শরীর থেকে দূর হয়ে যাবে। আমরা যে রোগ যে রোগের জন্য মুঠো মুঠো ওষুধ আমাদের খেতে হয়, আর আমাদেরকে ওষুধ খেতে হবে না। দেখো, এই তোলাঙ্গুল আসন করার জন্য সর্বপ্রথম আমি পদ্মাসনে বসবো। পদ্মাসনে বসে আমি এইভাবে শুয়ে পড়ব। এবারে আমার এই হাত আমি এখানে রাখবো, রেখে শ্বাস নিতে নিতে আমি পা তুলব এবং এইভাবে বুক থেকে এইভাবে তুলে আমি তিরিশ সেকেন্ড অবধি, পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড আমি হোল্ড করব। শ্বাস ছাড়তে ছাড়তে নিচে চলে এলাম। আবার শ্বাস নিতে নিতে শ্বাস ছাড়তে ছাড়তে নিচে চলে এলাম। এই তোলাঙ্গলা আসন এটা তোমরা তিন থেকে চারবার করো, তিন থেকে চারবার এই অভ্যাসটা করো। এই যোগ ব্যায়ামটা করলে, এই যোগাভ্যাসটা করলে, এই ব্যায়াম করলে তোমাদের পেটের যাবতীয় সমস্যা দূর করবে। গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য, বদহজম, আমাদের পেটের থেকে বিভিন্ন রোগের সৃষ্টি হয়। দ্বিতীয় এক্সারসাইজ আমি তোমাদেরকে দেখাবো সলভা আসন। সলভা আসন করার জন্য আমরা উপর হয়ে শুয়ে পড়ব। এইভাবে আমাদের হাত আমরা এই পায়ের নিচে আমরা রেখে দেব, এইভাবে রেখে দেব। এবারে শ্বাস নিতে নিতে এক একটা পা আমি উপরে তুলব। দশ পনেরো সেকেন্ড আমি হোল্ড করব, শ্বাস ছাড়তে ছাড়তে নিচে নিয়ে এলাম। একই অবস্থায় দ্বিতীয় পা, শ্বাস নিতে নিতে উপরে তুললাম। দশ পনেরো সেকেন্ড থাকবো, থাকার পর শ্বাস ছাড়তে ছাড়তে নিচে নিয়ে এলাম। দুটো পায়ে তিন তিনবার অভ্যাস করার পর একসাথে দুটো পা তুলব, শ্বাস নিতে নিতে, শ্বাস ছাড়তে ছাড়তে নিচে নিয়ে এলাম। আবার শ্বাস নিতে নিতে উপরে তুলব, দশ সেকেন্ড পর্যন্ত থাকবো, শ্বাস ছাড়তে ছাড়তে নিয়ে নিয়ে এলাম। এই অভ্যাসটা এক একটা পা দিয়ে তিনবার করে করব। এই পা দিয়ে তিনবার, এই পা দিয়ে তিনবার, আবার দুটো পা যখন তুলবো একসাথে তখন তিনবার করব। মনে রাখবে পা স্ট্রেট থাকবে, যখন আমি সিঙ্গেল এক একটা পা তুলবো স্ট্রেট থাকবে, দুটো পা তুলবো তখন যেন স্ট্রেট থাকে।
এই যোগ ব্যায়ামটা করলে আমাদের পেটের যাবতীয় সমস্যা, পেটের দুর্বল পার্টসগুলোকে আমাদেরকে সবল করে, কোষ্ঠকাঠিন্যের জন্য যারা দীর্ঘদিন থেকে ভুগছ, বিভিন্ন ওষুধ মুঠো মুঠো খাচ্ছ, ওষুধ খেতে হবে না তোমরা যদি প্রতিদিন এই এক্সারসাইজগুলো করো। এবারে তৃতীয় এক্সারসাইজ, তৃতীয় এক্সারসাইজ আমরা দেখাবো ময়ূরা আসন। এই ময়ূরা আসন করার জন্য আমি হাত এইভাবে আমার কনুই থেকে আমি হাত ভাঁজ করব এবং আমার এই হাতের কনুই পেটের নাভির দুপাশে আমি লাগাবো। এবারে আমি স্বাভাবিক শ্বাস বন্ধ থাকবে, শ্বাস নেওয়ার পর আমি দম নিয়ে পেটের কোণের মধ্যে দুটো হাত দুপাশে চাপ দেওয়া থাকবে। ধীরে ধীরে আমি এই কনুইয়ের ভর দিয়ে পেটে প্রচণ্ড চাপ পড়বে, পা উঠবে এবং আমার সামনের দিকে মাথা উঠবে। শ্বাস ছাড়তে ছাড়তে নিচে নিয়ে এলাম। আবার আমি এক সেকেন্ড, দু সেকেন্ড, পাঁচ সেকেন্ড পর্যন্ত রেস্ট নিয়ে আবার আমি করব। তোমরা শবাসনে রেস্ট নেওয়ার পরে করতে পারো। এইভাবে ময়ূর আসন তিন তিনবার অভ্যাস করো। প্রথম অভ্যাস করার পর পেটে প্রচণ্ড চাপ পড়বে, তোমরা শবাসনে বিশ্রাম নিয়ে নিতে পারো, আবার করতে পারো। তো এই তিনটি যে এক্সারসাইজ আমি তোমাদেরকে দেখালাম বা তিনটি যে যোগব্যায়াম তোমাদেরকে দেখালাম, এই তিনটি যোগব্যায়াম বিশেষ করে যাদের হার্টের সমস্যা আছে, হার্ট দুর্বল, বা যাদের পেটে যাদের কিছু অপারেশন বা কোনো অপারেশন যদি থাকে তারা এই ব্যায়ামগুলো করবেন না, এবং যাদের হার্ট দুর্বল তারা বিশেষ করে এই ব্যায়ামগুলো তোমরা করবে না। এছাড়া এগুলো সকলেই করতে পারো, যারা রোগে আক্রান্ত আছে তারাও করবে, যারা সুস্থ আছে তারাও করবে। এই তিনটি যোগব্যায়াম করলে আমাদের পায়ের ব্যথা, হাঁটুর ব্যথা, আমাদের জয়েন্টের ব্যথা দূর করে, বাত পিত্ত কফ ত্রিদোষ থেকে আমাদের শরীরের গঠন, আমাদের ত্রিদোষ ব্যালেন্স ঠিক রাখে, যেসব সমস্যা ত্রিদোষ থেকে হয়। তাই এই তিনটি যোগব্যায়াম তোমরা যদি প্রতিদিন সকালবেলা করতে পারো খালি হাতে ব্যায়াম করার পর এবং বিকেলবেলা, তোমাদের দীর্ঘদিন থেকে জমে থাকা পেটের মল, কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাবে। সেই সাথে সাথে পেটের যাবতীয় সমস্যা তোমাদের দূর করবে। এই এক্সারসাইজগুলো করলে পেটের মধ্যে সম্পূর্ণ মেসেজ ভালোভাবে মেসেজ হয়, আমাদের ভিতরের অর্গান পার্টসগুলোতে রক্ত চলাচল দ্রুত হয়। তাই এই অভ্যাসগুলো, এই ব্যায়ামগুলো এক একটা ব্যায়াম তোমরা তিন থেকে চারবার করে করবে, সঠিকভাবে শ্বাস প্রশ্বাস নেবে, দেখবে তোমরা সাত দিন করার পর খুব সুন্দর একটা রেজাল্ট পাবে। আর তোমাদের ওষুধ খেতে হবে না, প্রাকৃতিকভাবে যোগাভ্যাসের মাধ্যমে এই যোগব্যায়ামের মাধ্যমে তোমরা সুস্থ হয়ে উঠবে। বন্ধুরা, আজকে ছিল এই তিনটি যোগব্যায়াম তোমাদের জন্য। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। যদি তোমাদের কিছু মতামত থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে। ভিডিওটি তোমার বন্ধু আত্মীয়দের শেয়ার করে দেবে, তোমার একটা শেয়ার তাদের অনেক উপকারে আসবে। আর আমার সাথে সাথে তোমরা প্রতিনিয়ত যোগাভ্যাস ব্যায়াম দেখে নিজেরাও করো, নিজের পরিবারকে করো, সকলে সুস্থ এবং ভালো থাকো এই কামনা করে আজকে আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে, ধন্যবাদ।